মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আপনি বলেন তো, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন,
মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আপনি বলেন তো, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন,
আমি যদি আল্লাহ হই, হইতে পারতাম না?
আমি যদি আল্লাহ হই হইতে পারতাম না?
ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, ফাকনামি তো করতেন, করতেন না?
আমি তো করতেন না, আমাদের এলাকার ভাষা আল্লাহর সাথে যত ধরনের প্রশ্ন সব প্রশ্ন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে করতেন।
আমাদের এলাকার ভাষা আর কি, যে আল্লাহর সাথে যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্ন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে করতেন। এখন কয়েকটা সুযোগ পাইলাম, কয় আল্লাহ ঠিক আছে, তুমি আমার প্রশ্ন তো হামেশাই করো, আজকে আমি তোমাকে একটা প্রশ্ন করি।
এখন কয়েকটা সুযোগ পাই, আল্লাহ ঠিক আছে, তুমি আমার প্রশ্ন তো আজকে আমি তোমাকে একটা প্রশ্ন করি।
হযরত মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ বলেন, মুসা তুমি বলো তোমার কি সওয়াল আছে।
কথা বললেন, আল্লাহ বলেন, তুমি বলো কি সওয়াল আছে?
মুসা আলাইহিস সালাম বললেন, আমি হইতে পারবো না আল্লাহ, তবে আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মুসা হও,
মুসা আলাইহিস সালাম বললেন, আমি হইতে পারবো না, আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মুসা হও,
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না, কত মজার কথাবার্তা।
কত মজার কথাবার্তা। তাহলে তুমি আমার কাছে কি চাইবা, তুমি আমার কাছে কোন জিনিস চাইবা?
তাহলে তুমি আমার কাছে কি চাইবা, তুমি আমার কাছে কোন জিনিস চাইবা?
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা আশিক মাসুকের কথাবার্তার মধ্যে কোনো ভুল নাই, আছে নাকি?
আল্লাহ বললেন, আশিক মাসুকের কথাবার্তার মধ্যে ভুল নাই, আছে নাকি?
লাইলি মজনুর কথা শুনছেন, কে কি বলে কোনো খবর নাই, কারো কথায় কেউ দোষ ধরে না।
লাইলি মজনুর কথা শুনছেন, কে কি বলে খবর নাই, কার কথায় কেউ দোষ ধরে না।
এর চেয়ে আরো বেশি আশেক মাসুক ছিলেন মুসা এবং আল্লাহ রাব্বুল আলামিন।
আরো আশেক ছিলেন
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হাসি খুশি হয়ে বললেন, মুসা রে, তুমি যদি আমাকে প্রশ্ন করো, তুমি যদি আল্লাহ হও আর আমি যদি মুসা হই, এই মুহূর্তে যদি তুমি আমার কাছে কিছু চাও, তাহলে আমি চাইতাম সবচেয়ে বড় জিনিস নিয়ামত, আল্লাহর যে নিয়ামত সেটা হলো সুস্থতা।
আল্লাহ রাব্বুল আলামিন হয়ে বললেন, তুমি যদি আমাকে প্রশ্ন করো, আল্লাহ আর আমি যদি মুসা হই, এই মুহূর্তে যদি তুমি আমার কাছে চাও, তাহলে আমি চাইতাম বড় জিনিস নিয়ামত, আল্লাহর যে নিয়ামত সেটা
কোন সুবহানাল্লাহ। সুস্থতার মতো এত বড় নিয়ামত আর নাই, কারণ সুস্থ না থাকলে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন না, নামাজ পড়তে মজা লাগবে না, ঈমান আনতেও আপনার মনে যাবে না।
সুস্থতার মতো আর নাই। সুস্থ না থাকলে আপনি কোরআন পড়তে পারবেন না, মজা লাগবে না, আপনার মনে যাবে না।
আপনি অসুস্থ হইলে কি থেকে কি বলবেন, এটা তো কোনো ঠিক আছে?
আপনি অসুস্থ হলে কি বলবেন, এটা ঠিক আছে, ঠিক ঠিকানা।
ঠিক ঠিকানা নাই। আমার ভাইয়েরা, উত্তর উমরপুর জামে মসজিদে মাহফিলের আয়োজন করেছিলেন, ওই দিন আমি অত্যন্ত অসুস্থ ছিলাম, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি সেখানে উপস্থিত হইতে পারি নাই।
আমার ভাইয়েরা উত্তর উমরপুর জামে মসজিদে মাহফিলের আয়োজন করেছিলেন, ওই দিন আমি অত্যন্ত অসুস্থ ছিলাম, আমার খুব ইচ্ছা ছিল কিন্তু আমি সেখানে উপস্থিত হইতে পারি না।
আজকেও পূর্ণ সুস্থ না, তারপরও আপনাদের সামনে উপস্থিত আল্লাহ পাক করেছেন।
আজকেও কোনো সুস্থ, তারপরও আপনাদের সামনে উপস্থিত আল্লাহ পাক করেছেন।
আমি যদি দুই চারটি কথা বলি আমাদের পরবর্তী বক্তা আসার আগ পর্যন্ত, আপনারা যতক্ষণ কথা বলবো, আমাদের মাহফিল যতক্ষণ চলবে ইনশাআল্লাহ মনোযোগের সাথে শুনবেন তো ইনশাআল্লাহ।
আমি যদি দুই চারটি কথা বলি আমাদের পরবর্তী বক্তা আসার আগ পর্যন্ত, আপনারা যতক্ষণ কথা বলবো, আমাদের মাহফিল চলবে ইনশাআল্লাহ, মনোযোগের সাথে শুনবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই বলুন ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, বাইরে আছেন, আপনারা সবাই একটু কষ্ট করে বসে যান, কারণ জান্নাতের বাগান এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে রহমত নাজিল হয়, আর যারা এই রহমতের মধ্যে ঢুকে যায়, যারা বসে যায়, তারা ওই রহমতের ভাগীদার হয়ে যায়, অংশীদার হয়ে যায়।
যারা দাঁড়িয়ে আছেন, বাইরে আছেন, আপনারা সবাই একটু কষ্ট করে বসে যান। বাগান এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে কোরআন আলোচনা হয় সেখানে রহমত নাযিল, আর যারা এই রহমতের মধ্যে ঢুকে যায়, যারা বসে যায়, তারা ওই রহমতের ভাগীদার হয়ে যায়, অংশীদার হয়ে যায়।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকিরা যারা আমরা দাঁড়িয়ে থাকি, তারা কিন্তু এই রহমত আমরা এইভাবে অংশীদার হতে পারি না।
বাকিরা যারা আমরা দাঁড়িয়ে থাকি, তারা কিন্তু এই রহমত আমরা এইভাবে অংশীদার হতে পারি না।
সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, আমি কোরআনে কালামের 4 নম্বর সূরা, কয় নম্বর সূরা?
সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, আমি কালামের 4 নম্বর সূরা, এই সূরাটার নাম হলো লেডিস।
এই সূরাটার নাম হলো লেডিস।
এই সূরার নাম কি?
এই সূরার নাম কি?
লেডিস।
লেডিস।
আপনারা যারা জেন্টস আছেন তারা তো দুনিয়ার সব কিছুই করেন, ঠিক কিনা কথাটা?
জেন্টস আছে তারা তো দুনিয়ার সব কিছুই করে, ঠিক কিনা কথা?
কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে 114টা সূরা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে 114টা সূরা দিয়েছেন।
কতটা সূরা?
কতটা সূরা?
114।
114।
114 সূরার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক পুরুষের নামে সূরা রেখেছেন, অনেক নবীদের নামেও, অনেক মহিলাদের নামেও সূরা মরিয়ম আছে না?
সূরার মধ্যে রব্বুল আলামিন পুরুষের নামে সূরা রেখেছেন, অনেক মহিলাদের নামেও সূরা, সূরা মরিয়ম আছে না?
এরকম সূরা ইউসুফ পুরুষের নামে যেরকম রেখেছেন, মহিলাদের নামেও রেখেছেন।
এরকম সূরা ইউসুফ পুরুষের নামে যেরকম রেখেছেন, মহিলাদের নামে।
কিন্তু ইন জেনারেলি আমরা যারা আছি, আমরা যারা টুপি দাড়ি আছে বা দাড়ি গজায়, আমরা হলাম জেন্টস।
কিন্তু জেনারেলি আমরা যারা আছি, আমরা যারা দাঁড়িয়ে আছে গজায়, আমরা হলাম জেন্টস, আর যাদের গজায় না, আমাদের
আর যাদের টুপি দাড়ি গজায় না, আমাদের বিপরীত লিঙ্গ যারা, তারা হচ্ছে কি?
তারা হচ্ছে কি?
লেডিস। তারা কি?
তারা কি লেডিস।
লেডিস। তো লেডিসদের সাধারণত আপনার অনেকটাই তারা ইয়া থাকে, দুর্বল থাকেন আমাদের প্রতি, যে আমরা তো মহিলা।
লেডিসদের সাধারণত আপনার দুর্বল থাকেন আমাদের প্রতি, যে আমরা তো মহিলা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা হলো, আমরা পুরুষের যেরকম মর্যাদা, ওই মহিলাদের মর্যাদাও আল্লাহর কাছে সমান।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা আমরা পুরুষের যেরকম মর্যাদা, মহিলাদের মর্যাদাও
কন সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসা নামে, লেডিস নামে একটা সূরার নাম রেখে দিয়েছেন, যেখানে মহিলাদের অধিকার, মহিলাদের আপনার পাওনা, মহিলাদের সম্মান, মর্যাদা বিশদভাবে অন্য জায়গায় আলোচনা হলো, এখানে তাদের নাম দিয়ে আলোচনা করেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা নামে, লেডিস নামে একটা সূরার নাম রেখে দিয়েছে, যেখানে মহিলাদের অধিকার, মহিলাদের পাওনা, মহিলাদের সম্মান, মর্যাদা অন্য জায়গায় আলোচনা হলো, এখানে
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ক্ষেত্রে পুরুষের চেয়ে মহিলাদেরকে আগাইয়া দিয়েছেন, কারণ পুরুষ নামে কোনো সূরা এই কোরআন শরীফের মধ্যে নাই।
এই ক্ষেত্রে পুরুষের চেয়ে মহিলাদেরকে আগাইয়া দিয়েছে, কারণ পুরুষ নামে কোন সূরা এই কোরআন শরীফের মধ্যে নাই।
বেডাগিরি দেখাইতে কম দেখাইয়েন বাড়ির যাইয়া।
বেটাগিরি দেখাইতে কম দেখায় বাড়ির যাইয়া।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই অবলা মহিলাদেরকে সম্মান দেওয়ার জন্য, এক সাইডে গর্ব করার জন্য আমি 114টা সূরার মধ্যে একটা সূরাও পুরুষ নামে রাখি নাই, একটা সূরার নাম আমি রেখেছি, এই সূরাটার নাম হলো সূরা নিসা।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই অবলা মহিলাদেরকে সম্মান দেওয়ার জন্য, এক সাইডে গর্ব করার জন্য আমি 114টা সূরার মধ্যে একটা সূরাও পুরুষ নামে রাখি নাই, একটা সূরার নাম আমি রেখেছি,
কন সুবহানাল্লাহ। আপনারা কি বেজার?
বেজার কি
কি জেন্টস কইরা কোনো সূরার নাম নাই, এই জন্য আমরা কি বেজার?
জেন্টস করে কি বেজার?
খুশি হওয়ার কথা, কারণ আমরা যারা পুরুষ হইছি কার গর্ভ থেকে আসছি?
খুশি হওয়ার কথা, আমরা যারা পুরুষ হয়েছি কার গর্ভ থেকে আসছি?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? যে মায়ের গর্ভ থেকে পুরুষ হয়ে দুনিয়ার রাজত্ব করছি, তৈমুর লং হয়েছি, ফেরাউন হয়েছি, সাদ্দাত হয়েছি, নমরুদ হয়েছি, জুলকারনাইন হয়েছি, মুসা হয়েছি, ঈসা হয়েছি, আমরা নিজেরা হতে পারি নাই।
দুনিয়ার রাজত্ব করছি, রং হয়েছি, হয়েছি, নমরুদ হয়েছি, হয়েছি, মুসা হয়েছি, ঈসা হয়েছি, না মায়েদের থেকে বের হয়ে দুনিয়ার পুরুষের
আমাদের মায়েদের রেহেম থেকে, গর্ভ থেকে আমরা বের হয়ে দুনিয়ার পুরুষের পুরুষত্ব দেখাচ্ছি। কারণ সুবহানাল্লাহ। যার উসিলায় দুনিয়া দেখেছি তার নামে যদি আমার আল্লাহ প্রশংসা করে, আমি কি বেজার হওয়ার কথা?
আল্লাহ প্রশংসা করে বেজার হওয়ার কথা।
কোন সুপুরুষ, কোন সুসন্তানকে মায়ের প্রশংসা শুনলে বেজার হতে পারে?
সুপুরুষ সুসন্তানকে মায়ের প্রশংসা শুনলে হতে পারে, বেজার হতে পারে না।
বেজার হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এই জন্য এই কথাটা বললাম, সূরা নিসা, এই আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কোরআন শরীফে কয় নাম্বার সূরা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জন্য এই কথাটা বললাম, সূরা নিসা, এই আল্লাহ পাক রব্বুল আলামিন নাম্বার সূরা 4 নম্বর।
4 নাম্বার। 1 নাম্বার ফাতিহা। 1 নাম্বার কি?
1 নম্বর কি?
ফাতিহা অর্থ গেট।
ফাতিহা অর্থ গেট।
ফাতিহা অর্থ কি?
ফাতিহা অর্থ কি?
আমরা মাহফিলের অর্থ গেট আগে ঢুকতে হইছে না?
গেট আগে ঢুকতে হইছে না?
এ কোরআনে ঢুকার গেট হলো সূরাতুল ফাতিহা।
এই কোরআনে ঢোকার গেট সূরাতুল ফাতিহা।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাবউল মাসানি, এটা হলো সর্বোচ্চ দুয়ার একটা হলো জিকির।
সাবউল মাসানি হলো দুয়ার, একটা হলো সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা পরে যদি মাথা ব্যথায় কেউ ফু দেয়, আল্লাহ পাক ভালো করে দেন না, কন্যা আলহামদুলিল্লাহ।
এই সূরা ফাতিহা পড়ে যদি মাথা ব্যথায় কেউ ফুঁ দেয়, আল্লাহ আলহামদুলিল্লাহ।
অসুস্থ রোগীর গায়ে ফু দিলে সূরা ফাতিহার উসিলায় আল্লাহ পাক ভালো করে দেন, কোন সুবহানাল্লাহ।
অসুস্থ রোগীর গায়ে ফুঁ দিলে সূরা ফাতিহা সুবহানাল্লাহ।
যদি কারো অন্তরের মধ্যে কুফরি ঢুকে যায়, সূরা ফাতিহা পরে ফু দিলে কারো অন্তরের মধ্যে মুনাফিকে ঢুকে যায়, ইহুদিবাদ ঢুকে যায়, খ্রিস্টানবাদ ঢুকে যায়, যদি কোনো ব্যক্তি দোয়া করে সূরা ফাতিহা পড়ে বুকের মধ্যে ফু দে, আল্লাহ পাক তাকে ইমানদার বানিয়ে দেন, কোন সুবহানাল্লাহ।
যদি কারো অন্তরের মধ্যে কুফর ঢুকে যায়, সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলে কারো অন্তরের মধ্যে মুনাফিকি ঢুকে যায়, ইহুদিবাদ ঢুকে যায়, ঢুকে যায়, দোয়া করে সূরা ফাতিহা পড়ে বুকের মধ্যে ফুঁ দে, আল্লাহ বানিয়ে দেন।
এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় গেট অফ কোরআন, কোরআনের গেট, মেইন গেট, কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় গেট অফ কোরআন, কোরআনের গেট, মেইন গেট। সুবহানাল্লাহ।
দ্বিতীয় সূরার নাম হলো গরু।
দ্বিতীয় সূরার নাম হলো গরু।
দ্বিতীয় সূরার নাম কি?
দ্বিতীয় সূরার নাম কি?
কইবেন হুজুর হুজুর গরু এবার কেমনে হয়?
গরু আবার কেমনে হয়?
কারণ এটা হলো বাকারা, cow, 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 cow অর্থ কি?
কারণ এটা হলো বাকারা, cow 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 কাউ অর্থ কি?
গরু। আল্লাহ পাক গরু দিয়ে দ্বিতীয় গেটে ঢুকার পরে আমাদেরকে গরু দেখাইলেন।
গরু। আল্লাহ পাক গরু দিয়ে ঢোকার পরে আমাদেরকে গরু দেখাইলেন।
কি দেখাইলেন?
কি দেখাইলেন?
তার মানে বুঝাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গেট দিয়ে তোমরা যারা ঢুকতেছো, গেট দিয়ে তোমরা যারা ঢুকতেছো, তোমরা সবাই গরু।
বুঝাইলেন। বলেন, তোমরা যারা ঢুকতেছো, তোমরা যারা সবাই গরু।
কইবেন হুজুর আমরা এটা কি কোন কি প্রিন্সিপাল বানাইলাম আমরারে, আমরা এলাকার মধ্যে আপনারে বাইনাসং থেকে আইনা, আপনি আমরারে কোন, আমরা বুঝি গরু।
বানাইলাম আমরা এলাকার মধ্যে আপনি আমাদের কোন, আমরা আল্লাহ বলেন, পড়ার পরে ফাতিহা যারা পড়লো কোরআনের মধ্যে ঢুকলো, কোন অবস্থায় বাকারা হয়ে ঢুকলো।
আমার আল্লাহ বলেন কালিমা পড়ার পরে সূরা ফাতিহা যারা পড়লো তারা কোরআনের মধ্যে ঢুকলো। কোন অবস্থায় ঢুকলো? তারা বাকারা হইয়া ঢুকলো, কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা গরু হয়ে ঢুকলো।
গরু হয়ে ঢুকলো।
এবার বলেন মাঝখানের কথা বলার সুযোগ নাই, বের হইলাম আমরা কি হইয়া?
এবার বলেন কথা বলার সুযোগ নাই, বের হইলাম হইয়া
এখানে মাহফিলে আমরা যারা ঢুকছি সবাই আমরা গুনাহগার হয়ে ঢুকছি।
আমরা যারা ঢুকছি গুনাহগার হয়ে ঢুকছি।
আজকের এই মাহফিলে যদি আমরা নেক নিয়তে কোরআনের আমলের আলোচনা শুনতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বের হওয়ার সময় আমাদেরকে জান্নাতি করে মানুষ করে বের করে দিবেন, কোন সুবহানাল্লাহ।
মাহফিলে যদি আমরা নেক কোরআনের আমলের আলোচনা শুনতে পারি, আল্লাহ পাক বের হওয়ার আমাদেরকে জান্নাতি করে সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, আল্লাহ আমরা ফাতিহা দিয়ে ঢুকলাম, বাকারা দেখলাম, গরু দেখলাম, এরপরে আপনি বলেন শেষটা কি, আমাদের পরিচয়টা কি?
এবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, আল্লাহ আমরা ফাতিহা দিয়ে ঢুকলাম, বাকারা দেখলাম, গরু দেখলাম, এরপরে আপনি বলেন শেষটা কি, আমাদের পরিচয়টা কি?
কোরআন শরীফের শেষ সূরার নাম হচ্ছে সূরা আন-নাস, কোন সুবহানাল্লাহ।
কোরআন শরীফের শেষ সূরার নাম হচ্ছে সূরা আন-নাস। সুবহানাল্লাহ।
শেষ সূরার নাম কি?
শেষ সূরার নাম কি?
সূরা আন-নাস। আমার আল্লাহ বলেন সূরা ফাতিহা দিয়া যারা ঢুকলো, এই 114টা সূরা যারা আমল করবে তাদের পরিচয় হয়ে যাবে তারা আন্নাস।
সূরা আন-নাস। আমার আল্লাহ বলেন সূরা ফাতিহা দিয়া ঢুকলো, এই 114টা সূরা যারা আমল করবে তাদের পরিচয় হয়ে যাবে আন-নাস।
নাস অর্থ মানুষ, মানুষের ঘরের মানুষ, সভ্য মানুষ, জান্নাতি মানুষ, কান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
নাস তো মানুষ, মানুষের ঘরের মানুষ, সভ্য মানুষ, জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ।
তাহলে আমরা প্রথম গরু আল্লাহ পাক সূরা দেওয়ার কারণে বেজার হয়েছি?
তাহলে আমরা গরু দেওয়ার কারণে বেজার হয়েছি?
বেজার না। কারণ আমি আসরের রক্ত ওয়াজ শুনতেছিলাম, আমাদের রাইয়াপুরের হুজুর ইসমাইল হুসাইন হাফিজাহুল্লাহ উনি ওয়াজ করছিলেন, উনি সূরা আসরের ওয়াজ করতেছিলেন।
বেজার না। কারণ আমি আসলে তো ওয়াজ শুনতেছিলাম, আমাদের রাইয়াপুরের ইসমাইল হুসাইন হাফিজুল্লাহ উনি ওয়াজ করছিলেন, আসরের ওয়াজ করতেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরি, সব মানুষ গরু, সব মানুষ জাহান্নামী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাফি সব মানুষ গরু, সব মানুষ জাহান্নামী।
কন্যা নাউজুবিল্লাহি মিন যালিক। ইল্লাল্লাযীনা আমানু একমাত্র ওই মানুষগুলো গরুর চরিত্র নাই যারা ঈমান এনেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, কুফরি ছেড়ে দিয়েছে, শিরিক ছেড়ে দিয়েছে, বেদাত শিরক দিয়েছে, ওই মানুষগুলো ছাড়া বাকি সবাই জাহান্নামী। ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, মানুষে যদি কিছু বলে হক কথা বলে, ঠিক না কথাটা? ওয়া তাওয়াসাউ বিস সবরি, আর মানুষের বিপদে আপদে সমস্যা অসুবিধা মামলা মোকদ্দমায় খালি সবুর করার লাগি বলে, কি বলে? তাহলে আমরা জান্নাতি চরিত্র কয়টা? জান্নাতীদের আমল চরিত্র কয়টা? একটা হলো ঈমান, মরে গেলেও আমরা সুদ খাবো না, খাবো, মরে গেলেও মিথ্যা বলবো না, মরে গেলেও কাফির কুফার ইহুদি মুনাফিকদের সাথে যাব, এটা হলো ঈমান। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, নেক কাজ করব, মরে গেলেও নামাজ ছাড়বো না, মরে গেলেও আমরা কি করব না, হালাল খাবার ছাড়বো না, হালাল খাবার ছাড়বো না, আল্লাহর পথে থাকবো, জিহাদ করব, ইসলামের জন্য আমরা লড়বো, আমার সন্তানদেরকে ইসলাম শেখাবো, পরিবার শেখাবো, আমরা ব্যবসা বাণিজ্য করলে হালাল ব্যবসা বাণিজ্য করব, আমরা যাই করি না কেন আল্লাহর দেখানো পথে করব। এটা হলো ওয়া আমিলুস সালিহাত। ওয়া তাওয়াসাউ বিল হক, আর যত কথা বলি জীবন গেলে গর্দান গেলেও আমরা সত্য কথা বলবো। কি বলবো? সত্য কথা বলবো। সত্য কথা বলতে গেলে মামলা হবে, মামলা হাজিরা দিতে হবে। সত্য কথা বলতে গেলে ফাঁসি হবে, ফাঁসির কাছে ঝুলতে হবে। সত্য কথা বলতে গেলে চাকরি চলে যাবে। এই সকলের কিছু ভয় করবো আমরা? ওয়াতাওয়াসাউ বিস সবর, ওই সময় আমরা সবর করব। ঘরে খাবার নাই, আমরা কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যিনি আমাকে সৃষ্টি করেছেন খাবার তিনি দিবেন, কোথায় আমি খাবার চাবো? যিনি আমাকে বানিয়েছেন খাবার চাবো কার কাছে? তার কাছে। কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, যারা কবরের পাশে শুয়ে আছেন আমার ভাইয়েরা, ওনাদেরকে খাদ্যের দরকার আছে? তাহলে খাবারের এত চিন্তা কেন? কয় লুকমা খাইতে পারবেন? এক প্লেটের জায়গা দুই প্লেট দিলে কয় আন্না আন্না, ঠিক কিনা কন? এই কেলাবাদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলাকা ইয়া কেলাবাদ দুনিয়া, ধ্বংস আজকে এই কুকুরের চরিত্র ওয়ালা মানুষগুলির জন্য। কুকুর যেরকম মারা গরু পাইলে পাগল হয়ে যায়, আরেকটা কামড়ায় নিজে গিয়ে খা। আমার রসুল বলেন, যারা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে তারা হলো কুকুরের চেয়ে আরো খারাপ, বালহুম আদল। সুতরাং আমরা কি খাবারের জন্য পেরেশান হব? আমরা পেরেশান হব ইমানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
সূরা আন-নিসা কোরআন শরীফে কয় নাম্বার আয়াত?
কয় নম্বর আয়াত?
4 নম্বর আয়াত।
4 নম্বর।
এটার নাম ইংলিশে কি কয়?
এটার নাম কি কয়?
লেডিস।
লেডিস।
কি কয়?
কি কয়?
এটার এক বচন হলো ইমরা, মানে নারী, আর নারীরা সকল মহিলাগণ, এটা হলো আন-নিসা।
এটার হলো ইমরা, মানে নারী, নারীরা, সকল মহিলাগণ, এটা হলো সুবহানাল্লাহ।
কন সুবহানাল্লাহ। এখানে 24টা রুকু আছে।
এখানে 24টা কয়টা রুকু আছে?
কয়টা রুকু আছে? 24টা রুকু আছে।
24টা রুকু আছে।
এখানে 176টা আয়াত আছে।
এখানে 176টা আয়াত আছে, 176টা আয়াত।
কতটা আয়াত আছে? 176টা আয়াত আছে। এই সূরাটা নাজিল হয়েছে মক্কা শরীফে না মদিনাতে?
এই সূরাটা নাযিল হয়েছে মক্কা শরীফে না মদিনাতে?
বড় সূরাগুলো কোথায় নাজিল হয়েছে মনে রাখেন, যারা মাদ্রাসায় পড়েন না অসুবিধা নাই, বড় বড় সূরাগুলো আছে না, এগুলো হচ্ছে মদিনায় নাজিল হয়েছে।
বড় কোথায় নাযিল হয়েছে? মনে রাখবেন, যারা মাদ্রাসায় পড়েন না অসুবিধা নাই। আছে না, মদিনায় নাযিল হয়েছে।
আর নাস ফালাক কুলফাল্লাহ এইগুলো নাজিল হয়েছে কোথায়?
আর নাচ ফালাক কোথায়?
তাওহীদের যে বর্ণিত ছোট ছোট সূরা এগুলো মক্কায় নাজিল হয়েছে।
তাওহীদের এগুলো মক্কায় নাযিল হয়েছে।
আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা, আমার হৃদয়ের অন্তরের অন্তরের সঙ্গীরা, আমি আপনাদেরকে হৃদয় থেকে কয়েকটা কথা বলবো।
আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা, আমার হৃদয়ের অন্তরের সঙ্গীরা, আমি আপনাদের হৃদয় থেকে কয়েকটা কথা বলবো।
এখানে আমরা কি কোরআন শরীফের তাফসীর করব।
এখানে আমরা কি কোরআন শরীফের তাফসীর করব।
একটা আয়াত পড়ছি, এটার যদি তাফসীর করা শুরু করি, যতখানি জানি ইলিম কালাম কিছুই নাই, যদি এক সপ্তাহ করি তাহলে শেষ হবে না।
একটা আয়াত পড়ছি, এটা করা শুরু করি, যতখানি জানি ইলম কালাম কিছুই নাই, এক সপ্তাহ করি তাহলে
কন্যা সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে কোরআন।
এটা সুবহানাল্লাহ,
কন সুবহানাল্লাহ। এটার নাম মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপরে এই মুজিজা দান করেছেন, কিয়ামত পর্যন্ত দুইয়া পানি খাইলেও শেষ, জমজমের পানির কোনো শেষ, আর বিবিয়ানা গ্যাসের শেষ আছে না নাই?
আল্লাহ আমার নবীর উপরে এই মুজিজা দান করেছেন, কিয়ামত পর্যন্ত পানি শেষ, শেষ, গেছে নাই
আছে না নাই?
নাই, পাম্পের নাই, কোরআনের
পেট্রোল পাম্পের শেষ আছেই না নাই? কিন্তু কোরআনের এত মজা, এত রস, এটার কোনো শেষ নাই।
নাই,
যতজনে কইব অত মজাই লাগবে, এরকম লাগবে। কন্যা সুবহানাল্লাহ।
এরকম লাগবে।
মহাতারাম হাজরিন, এটা মদিনায় নাজিল হয়েছে।
মদিনায় নাজিল হয়েছে, আমি বললাম মা আয়েশা সিদ্দিকা বলেন, নাযালাত সূরা বাকারা
কোথায় নাজিল হয়েছে এটা আমি বললে হবে না, মা আয়েশা সিদ্দিকা বলেন, নাজালাতিস সূরাতুল বাকারা ওয়ান নিসা ইল্লা মা ইল্লা আনা ইনদা নবীহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিসা ইল্লা আনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যখন নবীর কাছে ছিলাম তখন সূরা বাকারা নাজিল হইছে, আমি যখন নবীর কাছে ছিলাম ওই সময় সূরা নিসা নাজিল হইছে।
আমি যখন নবীর কাছে ছিলাম বাকারা নাযিল হয়েছে, কাছে ছিলাম নিসা নাযিল হয়েছে।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ নারীদের তখন কোনো মর্যাদা ছিল না।
কারণ নারীদের তখন কোনো মর্যাদা ছিল না।
কেন নাজিল হইছে?
কেন নাযিল হয়েছে?
তাহলে আমরা বুঝতে পারলাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এই সূরাটা কোথায় নাজিল হইছে?
তাহলে আমরা বুঝতে পারলাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এই সূরাটা কোথায় নাযিল হয়েছে?
কারণ মা আয়েশা নবীর সঙ্গে কোথায় ছিলেন?
মা আয়েশা কোথায় ছিলেন?
মক্কায় ছিলেন না মদিনায়?
মক্কায় ছিলেন না মদিনায়?
হিজরত করে মক্কা থেকে কাফিরদের অত্যাচারে যখন মদিনায় গেলেন, মদিনার আনসাররা যখন নবীকে বালাগাল উলা বললেন, আহলান সাহলান বললেন, তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে সম্মানিতা স্ত্রী হিসাবে, আমাদের মা হিসাবে দাখিল হলেন।
হিজরত করে মক্কা থেকে কাফিরদের অত্যাচারে যখন মদিনায় গেলেন, আনসাররা যখন নবীকে খোলা বললেন, সালাম বললেন, তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘরে সম্মানিতা স্ত্রী হিসাবে, আমাদের মা হিসাবে দাখিল হলেন।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝাটা গেল এই সূরাটা হলো মক্কি না মাদানী?
বোঝা গেল এই সূরাটা হলো মক্কি না মাদানী?
মাদানী।
মাদানী।
এখন কেন নাজিল হলো এই সূরা?
এই সূরা মক্কার ছিল না, ছিল নাকি?
মক্কার জিন্দিগি ইসলামী রাষ্ট্র ছিল না? ছিল নাকি? ছিল।
ছিল।
মক্কায় মদ খাওয়া ছিল না জায়েজ?
মক্কায় ছিল না জায়েজ?
কি আপনারা কইবেন বা হুজুর নতুন কথা কয় না, কোরআনের কথা।
নতুন কথা কয় না, কোরআনের কথা।
মক্কায় মদ আপনার হারাম হয় নাই।
হারাম হয় নাই।
পর্দা পশিদা, এই যে পর্দা করা ফরজ, এটা কিন্তু মক্কাতে নাজিল হয় নাই।
পর্দা পশিদা, করা ফরজ, এটা কিন্তু নাজিল হয় নাই।
এই যে পর্দা করা আপনার কি বলে সুদ খাওয়া যে আপনার হারাম, এটা মক্কাতে নাজিল হয় নাই।
এই পর্দা করা আপনার কি বলে খাওয়া যে আপনার হারাম, এটা মক্কাতে নাজিল হয় নাই।
কারণ ইসলাম হলো যুগ উপযোগী, যেখানে যা লাগে আল্লাহ পাক তাই লাগিয়ে দিয়েছেন।
ইসলাম হলো উপযোগী, যা লাগে তাই লাগিয়ে দিয়েছে।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কা থেকে মদিনায় যখন গেলেন, আল্লাহ রসুল মক্কার এখানে এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার পরে মদিনায় গিয়া পাইলেন ইহুদি, খ্রিস্টান, নাসারা, কাফির, মুশরিক, তাদেরকে একত্রিত করিয়া একটা আধুনিক যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্র ব্যবস্থার মতো একটা মূলনীতি করা দরকার দেখা দিল।
মক্কা থেকে মদিনায় যখন গেলেন, আল্লাহ রাসূল মক্কার এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার পরে মদিনায় গিয়া পাইলেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক, তাদেরকে একত্রিত করিয়া একটা আধুনিক যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্র ব্যবস্থার মতো একটা করা দরকার দেখা দিল।
তখন উনি চিন্তায় পড়ে গেলেন।
তখন উনি চিন্তায় পড়ে গেলেন, আমার আল্লাহ বললেন, লা তাহজান, নবী গো আপনি চিন্তা করলে আমার ভালো লাগে না।
আমার আল্লাহ বললেন, লা তাহজান, নবী গো আপনি চিন্তা করলে আমার ভালো লাগে না। কন্যা সুবহানাল্লাহ, আপনার সমস্যার সমাধানের জন্য আমি আল্লাহ আছি।
সুবহানাল্লাহ, আপনার আল্লাহ
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
আল্লাহ তাআলা, মহিলাদের তো কোনো মর্যাদা নাই।
আল্লাহ তাআলা মহিলাদের
যে মায়ের ঘরে জন্ম হয়েছে, বিবাহ শাদীর পরে যদি ওই মায়ের ঘরে একটা, ওই নিজের ঘরে যদি একটা মেয়ে সন্তান হয়, ওই বাচ্চাটাকে মাটির নিচে পুঁতে দেওয়া হয়।
পরে যদি নিজের ঘরে যদি একটা মেয়ে সন্তান হয়, ওই বাচ্চাটাকে মাটির নিচে দেওয়া হয়, কারণ মেয়ের বাবাদের লজ্জায় মুখ দেখানোর পরিবেশ
কারণ মেয়ের বাবাদের লজ্জায় মুখ দেখানোর মতো পরিবেশ আরব দেশে ছিল না। মেয়েদের কোনো পৈতৃক সম্পদে, কোন সম্পদে অংশীদার ছিল না।
মেয়েদের কোনো ছিল না।
মেয়েরা বাবার ঘরে সন্তান হওয়ার পরও সম্পদের মধ্যে অংশীদার পেত না।
বাবার ঘরে সন্তান হওয়ার পরও সম্পদের মধ্যে অংশীদার পেত না।
মেয়েদেরকে তারা অকাজ মেলা যখন করত, অকাজ মেলা আমাদের দেশে বড় বড় মেলা হয় না, বৈশাখী টৈশাখী এই সেই হয় কি না, এরকম আরব দেশে অকাজ মেলা ছিল।
মেয়েদেরকে তারা মেলা যখন মেলা, আমাদের দেশে মেলা হয় না, বৈশাখী টৈশাখী এই হয় কিনা, এরকম অকাজ মেলা ছিল।
অকাজ মেলার মধ্যে সবচেয়ে বড় খেলা ছিল যে গোড়া দৌড়।
অকাজ মেলার বড় খেলা ছিল যে ঘোড়া দৌড়।
আপনাদের দেশে তো গোড়া দৌড় নাই নাকি?
আপনার ঘোড়া দৌড় নাই নাকি?
এটারে কি সাদা দাড়ি হয়ে গেছে, কবরে চলে যাব, অনেকে চলে গেছে, এরপরে কি আমরা এটাকে জায়েজ মনে করি?
এটারে কি সাদা দাড়ি হয়ে গেছে, কবরে চলে যাব, অনেকে চলে গেছে, এরপরে কি আমরা এটাকে জায়েজ মনে করি?
জানি না, আমাকে মাফ করে দিয়েন।
জানি না, আমাকে মাফ করে দিয়ে।
অকাজ মেলার মধ্যে বড় ধরনের একটা খেলা ছিল, ওই খেলাটা ছিল গোড়া দৌড়।
অকাজ মেলার খেলা ছিল, ওই খেলাটা ছিল ঘোড়া দৌড়।
আর গোড়া দৌড় এমনি না, গোড়ার পেছনে সুন্দরী সুন্দরী নারীদেরকে বাঁধিয়া, যেরকম আমার হিন্দু ভাইয়েরা ওই যে চরকির মধ্যে নারীদেরকে সুন্দরীদেরকে পূজা করে বাইন্দা ঘুরাইয়া, যেটা আপনার নমরুদে করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আপনাকে আগুনে জ্বালাইয়া ওইটা করেছিল, ওইটা করতো।
না, ঘোড়ার পেছনে নারীদেরকে বাঁধিয়া, ভাইয়েরা মধ্যে নারীদেরকে পূজা করে করাইয়া, নমরুদে করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আপনাকে আগুনে জ্বালাইয়া ওইটা করেছিল, ওইটা করতো।
এরকম ভাবে নারীদের মর্যাদা ছিল না।
নারীদের মর্যাদা ছিল না।
সংক্ষেপ করে বলছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন ওই সূরা লেডিস, সূরা নিসা নাম দিয়া আয়াত নাজিল করে বুঝাই দিলেন, নবী গো, যেই সকল বাচ্চাদেরকে, মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চাদেরকে পুঁতে দেওয়া হয়, তোমরা বড় এই জাতির লোকেরা বড় গর্হিত কাজ করছে, এটা অপরাধের কাজ করছে, এই সকল নারীদের পায়ের নিচে আমি জান্নাত রেখে দিয়েছি।
সংক্ষেপ করে বলছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন সূরা লেডিস, নিসা নাম দিয়া আয়াত নাযিল করে বুঝাই দিলেন, এই সকল বাচ্চাদেরকে, মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চাদেরকে দেওয়া হয়, তোমরা বড় এই জাতির লোকেরা বড় গর্হিত কাজ করছে, এটা অপরাধের কাজ করছে, এই সকল নারীদের পায়ের নিচে আমি সুবহানাল্লাহ।
কন সুবহানাল্লাহ। এই সকল নারীদের জন্য পিতার সম্পদের মধ্যে অংশ রেখে দিয়েছি।
এই সকল নারীদের জন্য পিতা সম্পদের মধ্যে অংশ রেখে দিয়েছে।
এই কথাগুলো এখানে বর্ণিত হয়েছে।
এই কথাগুলো
এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরা আন-নিসা। এখানে হচ্ছে সূরা আন-নিসার শানে নজুল, যে মহিলাদের মর্যাদা ছিল না, আল্লাহ পাক মহিলাদের মর্যাদা দান করার জন্য নাজিল করেছেন। বিষয়বস্তু হলো মহিলা এতিম সহ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যা লাগে ইত্যাদি বিষয়াদি, বিশেষ করে মৌলিক পাঁচটি বিষয়, সুদকে হারাম করা সহ অন্যান্য বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এই সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট আমরা জানতে পারলাম। আমরা কি এবার সূরার ভিতরে ঢুকতে পারি? আপনারা কি বলেন, সূরার ভিতরে ঢুকতে পারি? আমাদের মকবুল আহমদ হুজুর হাফিজাহুল্লাহ উনি বলেছেন, আমরা 6, 7, 8, 9-এ ঢুকলে আমরা বয়স লাগে, কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করলে সৌভাগ্যের বিষয় হলো আপনার 2 বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার নারী পুরুষ বুড়া বৃদ্ধ সবাই আমরা তাফসীর বুঝতে পারি, ঠিক কিনা? এই যে কথাগুলো বলতেছি, এটা আলিমের ক্লাসে আমরা এইভাবে পড়াই, তাহলে বুঝেন তো এই কথাগুলিকে আপনারা বুঝতেছেন নাকি বুঝতেছেন না? বুঝতেছেন না? তাহলে এরকম যদি তাফসীর মাহফিল হয় সপ্তাহ সপ্তাহে সম্ভব না, মাসে মাসে সম্ভব না, বছরে যদি হয়, 6 মাসে হয়, 3 মাসে হয়, আমরা যদি ওই তাফসীরুল কোরআনের মধ্যে অংশগ্রহণ করি, তাহলে আমরা যারা সিএনজি ড্রাইভার আছি, আমরা যারা দোকানদার আছি, আমরা যারা বয়স্ক হয়ে গেছি, ও আ ক খ অক্ষর চিনি না, আমরা কি কোরআন শরীফ কিছু বুঝবো না? বাসা বাসা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলেন, বান্দারে তোর জন্য আমি সব করে দিলাম, সব বোঝার সুযোগ করে দিলাম, কিন্তু তুমি কোরআন বুঝলা না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো, আল্লাহ আমি কোরআনকে তাফসীরুল কোরআন মাহফিলে গিয়ে বুঝেছিলাম।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম,
বিশেষ অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
বিশেষ অতিথির আগমন,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি আমার আলোচনা লম্বা করব না, ভাইজান এসে গেছেন, আলোচনা আপনারা প্রাণ ভরে শুনবেন, রাত্র গভীর হয়ে যাচ্ছে। আমি শুধু একটু বঙ্গানুবাদ করব, অনুবাদ করব, অনুবাদটা করলে আপনারা বুঝতে পারবেন। এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে ডেকেছেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যত মানুষ আছে সবাইকে ডেকেছেন, দেখেন নাই? ইয়া কাফিরদেরকে ডেকে আল্লাহ অর্ডিন্যান্স জারি করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফিরের দল, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিকদেরকে ডেকেছেন। এই সূরা নিসার মধ্যে আল্লাহ মুসলমানদেরকে ডাকেন নাই, মুমিনদেরকে ডাকেন নাই, শুরু করছেন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যত মানুষ আছে সকলের নাম নিয়ে ইয়া আইয়ুহান নাস, কোন সুবহানাল্লাহ। ও মানুষেরা তোমরা শুনো, তোমাদের এক নাম্বার কর্মসূচি হলো ইত্তাকুল্লাহ, তোমরা কি করো?
ইত্তাকু রাব্বাকুম, তোমাদের যে রব আছে রবকে ভয় করো।
তোমাদের যে রব আছে, রবকে ভয় করো।
রব কেডা?
রব কেডা?
রব চিনছিল ফেরাউন।
রব ছিল ফেরাউন।
রব চিনছিল কে?
রব ছিল কে?
এই জন্য রব ফেরাউন কিন্তু আল্লাহ দাবি করেন নাই।
এই জন্য রব করেন নাই।
ফেরাউন বলছেন আমি রব।
ফেরাউন বলছেন আমি রব।
কি বলছেন?
কি বলছেন?
আমি রব, আনা রব্বুকুমুল আলা।
আনা রাব্বুকুমুল আলা।
আর রব নিয়েই সব, রব নিয়ে কি?
আর রব নিয়ে সব, রব নিয়ে কি?
রব নিয়েই সব।
রব নিয়ে সব।
কোথায় সব হুজুর রব?
কোথায় সব হুজুর রব?
দেখেন সূরা আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
দেখেন আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমার আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন, রবে আলম।
আমার আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন, রবে আলম।
আচ্ছা বুঝলাম, আলহামদুলিল্লাহ বললাম, এরপরে কি?
আচ্ছা বুঝলাম, আলহামদুলিল্লাহ। এরপরে রবের খেলাই সব সিনিয়র রব।
এরপরে রবের খেলাই সব আসেনি আর রব। রুকুত যান, রুকুত গিয়ে কি বলেন?
রুকুত যান, রুকুত গিয়ে কি বলেন?
সুবহানা রাব্বিয়াল আলা, রবের জন্যই সব।
সুবহানা রাব্বিয়াল আলা, রবের জন্যই সব।
দেখছেন? এবার সেজদাত যান, সেজদা গিয়ে কি বলেন?
এবার সেজদাত যান, কি বলেন?
সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা।
আর রুকুত সেজদা, রুকুত গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আজিম, ঠিক কিনা বলেন?
সেজদা বলে সুবহান রাব্বিয়াল আযীম, ঠিক কিনা বলেন?
এবার বলেন সব বাদ দিলাম, তাহলে আমরা এই সব নামাজ শেষ, এখন তো আর রব দরকার নাই।
এবার বলেন সব বাদ দিলাম, তাহলে আমরা এই সব নামাজ শেষ, এখন তো আর রব দরকার রব দরকার আছে?
রব দরকার আছে? আছে?
আছে?
কি কন?
কি কর?
রাব্বানা।